নমস্কার, welcome back to my channel Putul Jana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো ডিম আলু পটল দিয়ে একটা ঝোলের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমেই 4টে ডিম নিয়েছি। ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ডিমের মধ্যে পরিমাণ মতো জল আর 1 চামচ পরিমাণে লবণ দিয়ে ডিমগুলোকে ভালো করে একটু সেদ্ধ করে নেব। ডিম সেদ্ধ করার সময় একটু লবণ দিয়ে দিলে তাহলে কিন্তু ডিমগুলো আর ফাটে না। তোমরা চাইলে এখানে সামান্য একটু রিফাইন তেলও দিয়ে দিতে পারো। এদিকে সবজিগুলোও কাটা হয়ে গেছে। এখানে পটলের খোসাগুলো ছাড়িয়ে প্রত্যেকটা পটল আমি 2 পিস করে কেটে নিয়েছি। এই রেসিপির জন্য পটলের পিসগুলো একটু বড় করলে বেশি ভালো। আর নিয়েছি দুটো আলু, প্রত্যেকটা আলু আমি 4 পিস করে কেটেছি। এখন পটল আলুর মধ্যে হাফ চামচ পরিমাণে লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে পটল আর আলুটাকে ভালো করে মেখে নেব। এখানে একটা ছোট্ট টিপস দিই, এইভাবে পটলের মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে নেওয়ার পর পটল আলুটা ভাজলে দেখবে কড়া আর কালো হবে না। অনেক সময় পটল তেলে দিয়ে তারপরে লবণ হলুদ দিয়ে পটলগুলো ভাজলে পটলের থেকে অনেকটা পরিমাণেই জল বেরিয়ে যায়, আর সেক্ষেত্রে পটলটা ভাজার সময় দেখবে কড়াটা বেশ ভালো মতো কালো হয়ে যায়। আর এইভাবে ভেজে দেখবে কড়া কিন্তু একটুকু কালো হবে না। তো দেখো পটল আলুটা ভালো করে লবণ আর হলুদ দিয়ে আমি মেখে নিলাম। আর ওদিকে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকেও ছাড়িয়ে নেব। এখানে ডিমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। আর এখন ডিমের মধ্যেও সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে ডিমগুলোকে ভালো করে মেখে নেব। রেসিপিটা তৈরি করার জন্য একটা মশলার পেস্ট রেডি করব। তার জন্য এখানে মিক্সি জার নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, 8 থেকে 10 কোয়া দিয়ে দিলাম রসুন, 1 ইঞ্চির মতো দেবো আদা। আদাটাকে এখানে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। এখন এই মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। তোমরা চাইলে মশলাটাকে শিলপাটাতেও রেডি করে নিতে পারো। তো মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখন রান্নাটা শুরু করব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়া ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন খুন্তির সাহায্যে তেলটাকে কড়ার চারপাশে একটু ভালো করে বুলিয়ে নিতে হবে। তারপরে লবণ আর হলুদ মাখিয়ে রাখা আলুগুলোকে প্রথমে আমি ভেজে নেব।
আর আলুটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখতে হবে। যেহেতু আমি এখানে আলুর পিসগুলো একটু বড় বড় করেছি, তার জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে আলুগুলোকে বেশ কয়েকবার ঢাকা চাপা দিয়ে ভেজে নিতে হবে। তাহলে দেখবে আলুগুলো ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর আলুগুলোকে 2 থেকে 3 বার আমি ঢাকা চাপা দিয়ে ভেজেছি। একদম সুন্দর লাল লালভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে তেল থেকে তুলে নিলাম। এখন এই তেলের মধ্যে ডিমগুলোকে দিয়ে ডিমগুলোকেও ভালো করে ভেজে আমি তুলে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ডিমগুলোকেও একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। এর থেকে বেশি আর লাল করে ভাজার দরকার নেই। এখন এই তেলের মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলো দিয়ে দেবো। আর পটলগুলো ভাজার সময় কিন্তু কোনো রকম ঢাকা চাপা দেওয়ার দরকার নেই। ঢাকা চাপা দিয়ে ভাজতে গেলে সেক্ষেত্রে কিন্তু পটলগুলো একদম নরম হয়ে নেতিয়ে যাবে, সেক্ষেত্রে রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। তাই ঢাকা চাপা ছাড়াই পটলগুলোকে একদম লাল লাল করে একটু সময় ধরে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজা হয়ে গেছে। এখন পটলগুলোকে তেল থেকে তুলে নিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ কড়াটা কিন্তু পরিষ্কারই আছে, কোনো রকম কালো হয়নি। তো তোমরাও একবার এই টিপসটা ফলো করতে পারো। এখন এই তেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা, কিছুটা গোটা গরম মশলা, নিয়েছি সামান্য একটু দারচিনি, দুটো লবঙ্গ আর একটা এলাচ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোটা জিরে। এখন ফোড়নটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলা। মশলাটা দেওয়ার পরে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দেবো। দিলাম 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ পরিমাণে দেবো জিরের গুঁড়ো। এখন এই সমস্ত মশলা খুব ভালো করে সময় ধরে কষাতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে সবজির টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। তাই একটু সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটাকে বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলার কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। এখন আমি মশলার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন এই আলুর সাথে মশলাটাকে আরও মিনিট দুয়েক আমি কষিয়ে নেব, তাহলে আলুর ভেতরে মশলাটা যাবে আর আলুগুলোও খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা একটু বেশি করেই দিতে হবে, যেহেতু আমি এটা ঝোল বানাবো। এখানে আমি বড় কাপের 2 কাপ পরিমাণে জল দেবো। তোমরা তোমাদের বুঝে এখানে জলটা ব্যবহার করবে। আর লবণটা কিন্তু ঠিকঠাকই ছিল, যেহেতু আমি আলুটা কষানোর সময় লবণ দিয়ে কষিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে হাই করে 5 মিনিটের জন্য ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর দেখো ঝোলটা ভালো মতো ফুটে গেছে আর আলুগুলোও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিল। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিম আর পটলগুলো। পটল আর ডিমটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকা চাপা দিয়ে আরও কিছুটা সময়ের জন্য হতে দিতে হবে। কিছুক্ষণ পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর রেসিপিটা কিন্তু পুরোপুরিভাবেই তৈরি। তোমরা চাইলে এরকমই পরিবেশন করতে পারো। তবে আমি রেসিপিটাকে আরও একটু টেস্টি করার জন্য এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতাটা এখানে অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও পারো। তবে ধনে পাতাটা দিলে সবজির টেস্টটা আরও একটু বেশি ভালো হয়। এখন একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে 1 মিনিটের জন্য ঢেকে দিলাম। 1 মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর দেখো রেসিপির ওপর থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন কিন্তু রেসিপিটা পরিবেশন করার জন্য পুরোপুরিভাবেই তৈরি। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।